কালেকশন চলে আসছে। আপনারা যারা নিতে চান এমজি প্লাসের হেড অফিস ভিজিট করবেন। এমজি প্লাস ডেনিমের ক্ষেত্রে সেরা। অসংখ্য কালেকশন আছে, কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা হোলসেল denim jeans গ্যাবার্ডিন নিতে চান, মোবাইল প্যান্ট নিতে চান, আমাদের এলিফ্যান্ট রোড আমাদের হেড অফিস ভিজিট করবেন এমজি প্লাস। অসংখ্য ডেনিমের কালেকশন আছে, কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা প্রোডাক্ট নিতে চান সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ টিমের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। সর্বোচ্চ 3 দিনের মধ্যে আপনার কাছে প্রোডাক্ট পৌঁছে যাবে। আপনি প্রোডাক্ট পৌঁছে দেখে শুনে উঠিয়ে 2 টাকা লাভ করে বিক্রি করতে পারবেন। এমজি প্লাস সরাসরি নিজেদের প্রোডাক্ট উৎপাদন করে সেল করে থাকে, কারো কাছ থেকে এনে সেল করে থাকে না। অসংখ্য কালেকশন আছে, কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা নিতে চান এমজি প্লাসে হোলসেল চলে আসুন। এমজি প্লাস ডেনিমের সেরা। আমাদের কাছে denim collection, jeans gabardine collection, mobile প্যান্টের কালেকশন অসংখ্য পেয়ে যাবেন। ঈদকে সামনে রেখে অসংখ্য কালেকশন আসছে। শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো কালেকশন করবেন। আল্লাহ হাফিজ।